গতকালকে গত পরশুদিন এসএম হলে ফরিদ আমার সামনে উপবিষ্ট মাস্টার্সের উর্দু বিভাগের শিক্ষার্থী, এই ফরিদের উপর যে হামলা করা হয়েছিল তার বিচার চেয়ে আমরা লিখিত অভিযোগ দিতে আমি ডাকসুর প্রতিনিধি হিসেবে তার সাথে এসএম হলে যাই। সেখানে ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে আমি হামলার শিকার হয়েছি, লাঞ্ছিত হয়েছি। আমাদের উপরে যে ছাত্রলীগের সন্ত্রাসীরা যে বর্বর হামলা করেছে তার প্রতিবাদে আমরা বলেছি যে আমরা দেখেছি যে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন 2018 সালের 23 জানুয়ারি কোটা সংস্কার আন্দোলন, প্রশ্নফাঁস নিয়ে আন্দোলন, সর্বশেষ ডাকসু নির্বাচনের প্রত্যেকটি হামলার সাথে ছাত্রলীগের কিছু চিহ্নিত সন্ত্রাসী জড়িত ছিল। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই মেসেজটি দিতে চেয়েছিলাম যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এরা বেপরোয়া হয়ে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বিভিন্ন সময় হামলা চালাচ্ছে। সেই জায়গা থেকে ন্যায় বিচারের দাবিতে গতকালকে আমি ডাকসুর ভিপি হিসেবে যে ডাকসুর সভাপতি রয়েছেন উপাচার্য মহোদয়ের বাসভবনের সামনে ন্যায় বিচারের দাবিতে অবস্থান করেছিলাম। আমার সাথে আমার সহযোদ্ধারা ছিলেন, শামসুন্নাহার হলের ভিপি ইমি ছিলেন এবং সমাজসেবা সম্পাদক ডাকসুর আক্তার সহ অন্যান্যরা ছিলেন। তার পরিপ্রেক্ষিতে গতকাল রাতে প্রক্টর স্যার গিয়েছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ন্যায় বিচার। আমরা তাকে বলেছি যে তাদের আশ্বাস আমরা অনেক শুনেছি, অতীতেও শুনেছি, কিন্তু আমরা ন্যায় বিচার পাইনি। সেজন্য আমরা বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ অভিভাবক আমরা উপাচার্য মহোদয়ের চাই, তিনি এসে আমাদের সাথে কথা বলবেন। তার পরিপ্রেক্ষিতে আজকে সকাল 9টায় তিনি আমাদের সাথে ওখানে গিয়ে আমাদেরকে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে ডাকসুর ভিপি সভাপতির পরে ভিপির অবস্থান, সেই জায়গা থেকে তিনি আমাদের কথা শুনতে চান। তিনি ভিসি লাউঞ্জে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন, আমাদের সাথে কথা বলেছেন, আমাদের অভিযোগগুলো শুনেছেন। সেখানে আমরা তাকে স্পষ্টভাবে বলেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হামলায় ছাত্রলীগ জড়িত থাকার পরেও তাদের বিরুদ্ধে ওইভাবে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। অন্তত কালকের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা আমরা আগামী সোমবারের মধ্যে দেখতে চাই। যদি তারা সেটা নিতে ব্যর্থ হয় তাহলে হয়তো আমরা কোনো কর্মসূচি ঘোষণা করব। আর গতকালকে যে আমাদের দুটি দাবি ছিল, একটি ছিল যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা এবং আরেকটি হচ্ছে যে হলে যে অছাত্র বহিরাগতরা থাকে এটাকে কেন্দ্র করেই মূলত কালকের ঘটনাটি ঘটেছিল। সেজন্য আমরা বলেছি প্রত্যেকটি হল থেকে অছাত্র বহিরাগতদের বের করে আবাসিক শিক্ষার্থীদেরকে রুমে তুলে দেওয়ার ব্যবস্থা করা এবং কোন শিক্ষার্থী কোন রুমে থাকে তার ডাটাবেস তৈরি করে অনলাইনে দিয়ে দেওয়া, যাতে আমরা সহজেই খুঁজে বের করতে পারি একজন শিক্ষার্থী এই রুমে থাকে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং ন্যায় বিচারের দাবিতে আমরা যে সোমবার পর্যন্ত সময়সীমা দিয়েছি তাতেও তারা বলেছেন যে তারা সেটা এনশিওর করবেন। ন্যায় বিচার নিশ্চিত না হলে তারপর হয়তো আমরা আমাদের পরবর্তী করণীয় ঠিক করব।
আজকে আমরা তাদের কাছে আশ্বাস পেয়েছি এবং আমাদের কাছে আস্থার জায়গা মনে হয়েছে দেখেই কিন্তু আমরা আমাদের কর্মসূচি থেকে সরে এসেছি। আজকেও সাধারণ শিক্ষার্থীরা তাদের প্রতিনিধিদের উপর হামলার কারণে হচ্ছে একটি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিলেন। আমরা সেজন্য সেই কর্মসূচি ওইভাবে করিনি, কারণ আমরা যেহেতু উপাচার্য বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক তিনি, তারপরে আমাদের দাবি দেওয়া পূরণ না হলে বা আমাদের ন্যায় বিচার নিশ্চিত না হলে আমরা হয়তো কর্মসূচি পালন। তিনি একটু বলুক, ও শামসুন্নাহার বিপি।
আমি হয়েছিল সেটি নিয়ে দুই লাইন একটু বলি। সেটি হচ্ছে আসলে মানে একটি হলের প্রশাসনিক কার্যালয়, সেখানে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী যেতে পারে, সেখানে কোনো ছেলে যেতে পারবে না, কোনো মেয়ে যেতে পারবে না, এরকম কোনো বিধিনিষেধ নেই। এবং যাওয়ার আগে নূর ভাই কিন্তু এসএম হলের প্রভোস্ট যে স্যার, ওনাকে ফোন দিয়ে গিয়েছিলেন এবং স্যার যেতে বলার পরেই আমরা গিয়েছিলাম। আমরা যখন ঢুকেছিলাম তখন হচ্ছে সেখানে বিভিন্ন স্টাফ এবং হাউস টিউটর স্যাররা ছিলেন। তারপর হচ্ছে বিভিন্ন রকম যে মানে কি বলবো, এখন যে তারা হচ্ছে মানে কি বলবো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, ইস্যু বানানোর চেষ্টা করছে এসএম হলে মেয়ে কেন, এই যে তারা সন্ত্রাসী, তারা কি পরিমাণ ডেসপারেট হয়ে গিয়েছে আপনারা সবাই দেখেছেন। তারা এই যে এই ছেলেটার মানে কান ফাটিয়ে দিয়ে তারা ক্ষান্ত হয়নি, তারা মেয়েদেরকে লাঞ্ছিত করেছে, তারা হচ্ছে আমাদের গায়ে ডিম ছুঁড়েছে, তারা সন্ধ্যাবেলা।
আমি মোহাম্মদ ফরিদ আসাদ, আমি এসএম হলের আবাসিক শিক্ষার্থী। আমি এই ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী রাত্রে ফোন দিয়েছে, দিয়ে আমাকে প্রেশার দিয়েছে, নির্বাচন করতে পারবে না, তুমি প্রত্যাহার করো, নাহলে তোমার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করা হবে ছাত্রলীগের বিরুদ্ধে, ছাত্রলীগ থেকে। তো আমি তার কথা না শুনে আমি রাত্রে হল ত্যাগ করে চলে যাই। তারা আমার পাশের একটি রুমে, 113 নম্বর রুমে মাদকের মতো জঘন্য জিনিস রাখছে এবং আমাকে ফাঁসানোর জন্য সেই নাটকটা সাজাইছে এবং আমাকে সেই নাটকের মাধ্যমে বিভিন্নভাবে প্রেশারাইজ করছে। আমার বাড়িতে ফোন দিয়েছে, আমার বাড়ি বা আমার ফ্যামিলি মেম্বারদের হ্যারাসমেন্ট করছে, নমিনেশন ফর্ম উইথড্র করাইছে। উইথড্র করানোর পরে আমাকে হলে থাকতে দেয়নি, 11 তারিখ পর্যন্ত আমাকে হলে থাকতে দেয়নি। 11 তারিখে পরে আমি হলে আসছি। হলে আসার পরে আমি হলে স্বাভাবিক পত্র দায়ের করতে গেছি হল এসএম হলে, তখন এসব পরিবর্তন করার জন্য তখন আবার ফের ছাত্রলীগের সে পেটুয়া বাহিনী ছাত্রলীগ এবং সেই সাথে হল ছাত্র সংসদের যারা নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত তারাও এই জঘন্য কাজ, এই হামলা করছে এবং আমার বোন আছে, আমার বোনেদের যারা লাঞ্ছিত করছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এমন শাস্তি চাই যাতে পরবর্তীতে এই কাজ কেউ করার আগে 10 বার চিন্তা, এই ব্যাপারে কোনো কেয়ার না করে, তাহলে এই ধরনের ঘটনা ও অদূর ভবিষ্যৎ হতেই থাকবে, হতেই থাকবে এবং একদিন এইটা হতেই থাকবে।
আমাদের ওই ডাকসুর সহসভাপতি নূরের নেতৃত্বে আমাদের বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী উপাচার্য ভবনের সামনে অবস্থান করছিল। সেটি তো গতকালকে রাতেই আমি প্রক্টর সাহেবকে পাঠিয়েছিলাম যে ওদের বক্তব্যগুলো কী, সে বক্তব্যগুলো বসে আমরা এক জায়গায় শুনি।
ও আচ্ছা, আচ্ছা। নাম্বার? ওকে, হ্যাঁ, হ্যাঁ, হুম, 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 হুম।
তো তখন বোধহয় ওরা সেরকম একটি সাড়া আসেনি।
ওকে, হ্যাঁ।
তো পরে সকালে আমরা যোগাযোগ করাতে প্রক্টোরিয়াল টিম বললাম যে ওরা যেন ওদের বক্তব্যগুলো আমরা বসে, যেহেতু একটি ফর্মাল বডি আছে, হল ইউনিয়ন আছে, কেন্দ্রীয় ছাত্র সংসদ আছে, সুতরাং এখন যে কোনো দাবি দাওয়া বক্তব্য সেগুলো উপস্থাপনের যে কৌশল পদ্ধতি সেটি এখন একটু ভিন্ন হওয়া উচিত। তো সেই দায়িত্বশীল জায়গাগুলোর সেগুলো একটু স্মরণ করিয়ে দিয়েছি। তো আমি সকালে বেরিয়ে ওদেরকে বললাম যে আসো তোমরা, আমরা বসে কথা বলি। তো নুরু ওর যারা সহপাঠী সহকর্মী ছিল ওদেরকে নিয়ে সকলকে নিয়ে আসলো। <clears throat> ছেলে মেয়েগুলো, আমাদের দুটো মেয়েও ছিল। তো ওদেরকে আমি বুঝালাম যে বাবা এখন আমরা আলোচনার মধ্যে দিয়ে যে কোনো জিনিস সুরাহা করা সম্ভব, আর আমাদের এখন দায়িত্বশীল ভূমিকা পালন করা, কারণ দীর্ঘদিন পর ডাকসু হওয়াতে <clears throat> অনেকেই তাদের জুরিসডিকশন জানে না, অনেকে হল ইউনিয়নের অনেক নেতারা হয়তো <clears throat> বুঝে না তাদের কি করণীয়, কিভাবে করতে হবে সেগুলো জানে না। তো সেটাও একটু ভাবছি যে একটা ওরিয়েন্টেশনের প্রোগ্রামও করব শীঘ্রই। কোনো সিনিয়র একজন নেতৃস্থানীয় মানুষকে আহ্বান জানিয়ে কাছে ঘটলে আমাদের একটা প্রক্রিয়া অবলম্বন করে তারপরে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়। এসএম হলের ব্যাপারেও তাই হয়েছে। গতকালকেরই তাৎক্ষণিকভাবে হল প্রাধ্যক্ষ ব্যবস্থা নিয়েছেন, তিনি নিজে উপস্থিত হয়েছেন, আবাসিক শিক্ষকবৃন্দ ছিলেন এবং সহ অন্য যারা ছিল তাদেরকে উনি করতে পারছেন, তাদেরকে বুঝিয়ে নিয়ে এসছেন। এবং একই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ ছিল সেটি হলো একটি তদন্ত কমিটি করা, সেটিও করেছেন। প্রভোস্ট আমাকে রাত্রে জানিয়েছেন, প্রভোস্ট বলেছেন যে একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে এবং যদি যারা দোষী তাদের বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয়ের আইনানুগ যে ব্যবস্থা আছে সেগুলো ব্যবস্থা গৃহীত হবে। আমি তাদেরকে এটাই বলেছি যে একেবারেই কেউই যেন অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত কোনো ঘটনা ঘটিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নষ্ট না করে, সেটার জন্য আমরা একেবারে সকলের খুবই সযত্ন দৃষ্টি আমাদের থাকতে হবে এবং কোনো ক্রমেই কেউ যেন অন্যায় করে এখান থেকে পার না পায় সে বিষয়টা আমাদের নিশ্চিত করব এবং আমরা যেন নিজে নিজেদের দায়িত্বশীল জায়গাগুলোর কথা ভুলে না যাই।